বরানগরে জিতবে কে? সজল ঘোষ সবার কে? আরে বরানগরে জিতবে কে? সজল ঘোষ সবার কে?
প্রথমে ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসেবে দল যে আমার প্রতি আস্থা রেখেছেন, আমার মতো একটা সাধারণ কর্মীকে এত বড় গুরু দায়িত্ব দিয়েছেন, আমি প্রথমেই বলি দলের কাছে আমি কৃতজ্ঞ। আমি বিশ্বাস করি বরানগরের মানুষ কখনোই চোরেদেরকে ভোট দেবে না। এখানে আমাকে অনেকে বলছিলেন এর গড় তাই গড় তার গড়। প্রথমে বলি গড় ভেঙে গেছে, ঘর ভেঙেও গেছে, গড়ও ভেঙেছে ঘরও ভেঙেছে।
কাকে চাই বরানগর? কাকে চাই?
সজল ঘোষকে চাই, সজল ঘোষকে বরানগরে আমরা চাই সবাই।
ভিক্ষে নয়, চাইছি ঋণ, দুটো বছর বিজেপিকেও দিন।
সবাই চাইছে সজল ঘোষকে। হ্যাঁ,
বিধানসভা উপনির্বাচনে সজল ঘোষ বরানগর থেকে প্রার্থী, বিজেপির প্রার্থী, সেই উন্মাদনা মানুষের মধ্যে দেখতে পাচ্ছি। এই মুহূর্তে একদম বিজেপি পার্টি অফিসের বাইরে কার্যকর্তারা এসে সজল ঘোষকে সাগরে আমন্ত্রণ জানানোর জন্য এসেছে। বলছে কি, আপনারা কি বলবেন, আপনাদের অপোজিট কি থাকবে? তৃণমূল কংগ্রেস বলে খেলা হবে, আপনারা কি বলবেন?
খেলা আমাদের সজলদা বুঝিয়ে দেবে, আমাদের সজল ঘোষ দা খেলা বরানগরে বুঝিয়ে দেবে তৃণমূলকে যে খেলা কাকে বলে। সজলদা মনে ভালো প্রার্থী আর হয় না। টিএমসি এমনি বসে গেছে, এখানে ডঙ্কা বেজে গেছে ওদের, আর সজলদার আবরণে ওরা তো ঘরে ঢুকে যাবে, কোনো চিন্তা নেই।
বলছে কতটা খুশি?
দেখুন, খুশি তো আমরা নয়, খুশি জনগণ। ভারতীয় জনতা পার্টির জনগণই শেষ কথা। আমরা তো কূটনীতি, জোয়ারচুরি জোচ্চুরি করে আমরা তো ভোটে জিতি না। আমরা জনগণের উদ্দেশ্যে ভোটে জিতি, আমরা উন্নয়নের উদ্দেশ্যে ভোটে জিতি, আমরা মানুষের জন্য কিছু করার জন্য ভোটে জেতার প্রয়াস রাখি। তাই মানুষ যথেষ্ট খুশি।
বরানগর তো টিএমসির গড়,
ওইসব ফালতু কথা, কোনো কর না তো গড় হলে এসব হলো এসব তো ভুলভাল কথা বলে বেড়ায়। ওরা জিতে গেছিল একবার, এবার আর জিতবে না। ঘর যদি হয় এবার দেখিয়ে দেবো, ওদের ঘর কে ভাঙতে আমরা দেখিয়ে দেবো। এবার জিতে যাবো, সজলদা জিতবে, সজলদাই জিতবে এখান থেকে, কোনো টেনশন নেই, আমরা জানি।
সজলদা তো ভূমিপুত্র নয়,
আরে ভূমিপুত্র কোনো দরকার নেই, উনি বাংলার পুত্র তো, বাংলার পুত্র তো সে, ব্যাস সেটাই কাফি। উনি বিজেপি কে নিয়ে পদ্মফুল, ব্যাস ওটাই কাফি, ভূমিপুত্র দরকার নেই, আমরা এমনি জিতে যাবো।
একসাথে বরানগর থেকে কি জিতবে Sajal Ghosh?
Hundred percent, hundred two hundred percent জিতবে। সারা জনগণ চাইছে, আর কেউ না। সজল ঘোষ বরানগর থেকে জিতছে, গ্যারান্টি।
কত কত ভোটে?
মিনিমাম লিখে রাখুন এক লাখের ভোটে উপরে জিতবে।
হ্যাঁ, আমাদের কাছে আসছে, আমরা স্বাগতম করার জন্যই দাঁড়িয়ে আছি। দাদা আসবে, অনেক খুশি, অনেক খুশি।
খুশি।
সন্তোষ মিত্র স্কোয়ারে বড় দুর্গাপুজো হয়, সবাই বলছে এবার বরানগরে আসা।
হ্যাঁ, বরানগরে বিশাল বড়, এবার রাম মন্দির হবে আমাদের এখানে। ওখানে প্রথম হয়েছিল, এবার দ্বিতীয় এখানে হবে।
এখনই সজল ঘোষ প্রার্থী হওয়ার পরেই তারা আশা করছে যে এখানেই বরানগরে সজল ঘোষ জিতলে রাম মন্দির হবে, এমনটা।
সজল জিন্দাবাদ, সজল ঘোষ জিন্দাবাদ।
ঘোষকে স্বাগত জানাতে আসছেন।
হ্যাঁ, অবশ্যই। আমাদের বরানগর বিধানসভার বিজেপির মনোনীত প্রার্থী সজলদা, সজলদার নেতৃত্বে আমরা বরানগর বিধানসভা সবাই একত্রিতভাবে লড়াই দেব এবং বিজেপির হাতে তুলে দেবো, আরো হাত শক্ত করব। সবাই আমরা একসঙ্গে বিজেপির সৈনিক। জয় শ্রীরাম, বিজেপি জিন্দাবাদ।
বলছি সজল ঘোষ জিতবে এখান থেকে বড় ঘর।
দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছি সজল ঘোষ, সজল ঘোষ জিতবে কতটা?
অবশ্যই আমরা আশা, আমরা শুধু আশাবাদী নই, আমরা জিতবই। কারণ বড় কারণ বরানগরের বুকে যেভাবে দুর্নীতি চলেছে, এই দুর্নীতির হাত থেকে একমাত্র সজলদার নেতৃত্বে আমরা যুদ্ধে আমরা জিতিয়ে ছাড়বই ছাড়বো।
জিতবই আমরা সবাই মিলে একসাথে। বলছি এইবারে কি বরানগর সজল ঘোষকে চাই? হ্যাঁ,
একদম বরানগর সজলদাকেই চাই।
বরানগর কাকে চাই?
সজল ঘোষ,
বলছি বরানগর কি নিজের ছেলেকেই চাই? বাংলা নিজের ছেলেকে?
বাংলা নিজের ছেলেকে চাই, সজলদাকেই চাই।
সন্তোষ মিত্র স্কোয়ারে বড় দুর্গাপুজোর হয়, এবার কি বরানগরেও হবে?
বরানগর শুধুমাত্র সজলদার পুজো, সন্তোষ মিত্র স্কোয়ার নয়, আমাদের বরানগরের পুজো, তাই বরানগরেও আরো হবে। সজল দাস জিন্দাবাদ, সজল দাস জিন্দাবাদ।
রাম মন্দির আবার হবে, রাম মন্দির। হ্যাঁ
সজল ঘোষ আসছে, রাম সজল ঘোষ আসছে, রাম মন্দির
হ্যাঁ, সজল ঘোষকে আমরা চাই।
বলছি, আবার কি রাম মন্দির?
আবার রাম মন্দির হবে, আবার রাম মন্দির হবে।
আমি বিশ্বাস করি যারা পুরো দুর্নীতিতে যুক্ত, যারা শিক্ষা দুর্নীতিতে যুক্ত, যারা গরু কয়লা কিছুই ছাড়েনি, যারা আপনার রেশন খেয়েছে, যারা সন্দেশখালীর মা বোনেদের ইজ্জতের সঙ্গে খেলেছে, যারা সন্দেশখালীতে মানুষের জমি লুট করেছে, যারা হাজার হাজার আমাদের তার মধ্যে বেশ কয়েকশো কর্মীকে যারা খুন করেছে, বাংলার মানুষ এই চোর এবং খুনিদের কিছুতেই ভোট দিতে পারে না। তাই আমি অনুরোধ করব আপনাদের মাধ্যম দিয়ে, আজকে সবে আমার প্রথম এখানে রাজনৈতিকভাবে প্রার্থী হিসেবে আসা, আমি এখানে নতুন নয়, হয়তো সাধারণ মানুষের সাথে আমি এখানে মেশার সুযোগ পাইনি।
আমি যখন বলতে লজ্জা লাগে, কিন্তু এটা সবাই জানে যে তাপস রায়ের ষোলো সালের নির্বাচনে আমার একটা দায়িত্ব এখানে ভূমিকা ছিল। তাছাড়া যারা ছাত্র রাজনীতি করে তাদের পাড়ায় পাড়ায় পকেটে পকেটে ব্যক্তিগতভাবেও কিছু লোকজন থাকে। আমি বিশ্বাস করি এই সামগ্রিক টোটাল এবং এবং অরিজিৎ দার নেতৃত্বে আজকের দিনে পার্টি যথেষ্ট স্ট্রং আমাদের এখানে। সকলের শক্তি নিয়ে আমরা বিশ্বাস করি যে আমরা আমি একটা সুযোগ পাবো, আমি নয় আমরা আমরা একটা সুযোগ পাবো। আপনাদের মাধ্যমে হাত জোড় করে মানুষের কাছে, এই অঞ্চলের মায়েদের কাছে, বোনেদের কাছে প্রার্থনা করছি, মাগো দুটো বছর সময় দাও, দুটো বছর। এ ভোট তো দু বছর, এ ভোট যে রিটায়ার হবে সে পেনশনও পাবে না, ওদের পাওয়ার বিরাট কিছু নেই, সম্মান ছাড়া, ভালোবাসা ছাড়া। আমিও বিরাট কিছু সিঙ্গুর নন্দীগ্রাম দিতে পারবো না, উড়ালপুল পাতাল রেল দিতে পারবো না, বরানগরের বন্ধ কলকারখানা থাকলে হাসপাতাল যেটা আছে সেটা নিয়ে লড়াই করব, খোলার চেষ্টা করব। কিন্তু যেটা আমি অ্যাসিওর করি, যেটা আমি অ্যাসিওর করি, মানুষের ওপর যে অত্যাচার, বিজেপি কর্মীদের ওপর যে হামলা, জোর করে ভোট লুট, আমার শরীরে নিন, ভালো করে নোট করুন, আমার শরীরে রক্ত থাকতে এটা হতে দেব না। আমি অনুরোধ করব মায়েদের কাছে, একটা পাড়ার ছেলে যেমন থাকে আমি সেরকম একটা ছেলে হয়ে থাকবো, যাকে চব্বিশ ঘন্টা ফোনে পাবেন, যাকে আপনি রোজ আপনার গলিতে ঘুরবে এমন নয়, কিন্তু আপনি জানবেন প্রতিদিনই সে পাড়ায় নয় সে পাড়ায় আছে। রাজনীতি না করলেও আমার সংসার চলবে, রাজনীতি করে সংসার আমার চালাতে হয় না। ফলে আমি একজন চব্বিশ ঘন্টার পলিটিশিয়ান, আপনারা আমায় চব্বিশ ঘন্টা পাবেন, এটুকু আমি বলতে পারি। বহু ভোট ব্যর্থ হয়েছে, কখনো আমরা যাকে দিয়েছি সে জেতেনি, আবার যাকে দিয়েছি সে কথা রাখিনি জিতে, এরা অনেক হয়েছে। আপনি মনে করবেন আরেকবার ব্যর্থ হলেও হতে পারে, দু বছরের জন্য সুযোগ চাইছি। যদি আপনাদের পাড়ার ছেলে, আপনাদের ঘরের ছেলে, আপনাদের অঞ্চলের ছেলে হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত না করতে পারি, সুখের সময় দূরে থাকলেও দুঃখের সময় কাছে থাকবো, এই কথা দিয়ে যদি আপনারা তাও একটা বার সুযোগ দিন, দু বছরের জন্য সুযোগ দিন, যদি কথা না রাখতে পারি, দু বছর বাদে তো ডাস্টবিন আছেই, ফেলে দেবেন আমাকে। দুটো বছর আপনাদের কাছে যখন এরম চিহ্ন দেখাবো তখন ভাববেন না আমি ভিক্টরি দেখাচ্ছি, জানবেন দুটো বছর ভিক্ষে চাই, ভিক্ষে নয়, চাইছি ঋণ, ভিক্ষে নয় চাইছি ঋণ। দুটো বছর দিন বদলানোর সময় দিন, ভিক্ষে নয় চাইছি ঋণ। অত্যাচারকে বন্ধ করতে আমাদের একবার সময় দিন। ভিক্ষে নয় চাইছি ঋণ, ভিক্ষে নয় চাইছি ঋণ। এই সরকারের অবসানের আসছে দিন, সেই দিনকে ত্বরান্বিত করুন। আপনারা এক সময়টা লালগড় ছিল, নামই বরানগর ছিল, আসলে লালগড়, সেই গড় ভেঙে ধূলিসাৎ হয়ে গিয়েছে। এবারে এখান থেকেই পরিবর্তন হয়, পরিবর্তন এখান থেকেই হয়। আর আমি থাকি একটু দূরে, তিরিশ মিনিট লাগে মোটরসাইকেলে আসতে। কালীঘাট আর নন্দীগ্রামের যত ডিফারেন্স তার থেকে অনেক। হ্যাঁ, আমি ইম্পোর্ট ইম্পোর্ট মানে ইম্পোর্ট করে আনা নয়, ফরেনার নয়, দিল্লি থেকে অমুক জায়গা থেকে, গুজরাট থেকে আনা নয়, আমি পাশের পাড়া। তো আমি আবেদন করব আপনাদের মায়েদের কাছে, এই অঞ্চলের ভোটারদের কাছে, যারা আমার সমবয়সী, আমার থেকে ছোট, সহযোগিতা চাই। দুটো বছর থাকবো শান্তিতে, যাতে মানুষ ঘুমোতে পারে, অত্যাচার হবে না, এইটুকু আমার গ্যারেন্টি। এর বাইরে এক্ষুনি আমার দেওয়ার মতন কিছু নেই। আর বড় বড় প্রতিশ্রুতি আমি দিতে পারবো, আমি থাকবো পাশে, থাকবো সাথে, এইটা কথা দিলাম। Thank you.
বরানগরে রীতিমতো দেখা যাচ্ছে জনতার এই মুহূর্তে উচ্ছ্বাস সজল ঘোষকে ঘিরে। সজলদা কি বলতে চাইছে? সজলদা, এত এই যে বরানগর, আপনার তো সন্তোষ মিত্র স্কয়ার বা আপনার যে গড় বলা হয় সেটা ব্রেক করে গেছে তো বরানগর।
তাহলে বোঝো, আগে বলেছি না ঘর ভেঙেছি এদের, এবার ঘর ভাঙবো, কোনো চিন্তা নেই, খেলা হবে বলেছিল না, খেলা হবে।
কেমন খেলা হবে? কেমন
মায়ের আশীর্বাদে জিতবো, বোনের ভালোবাসায় জিতবো, ভাইয়ের সহযোগিতায় জিতবো। আর যারা হারমাদ উন্মাদ আছে তাদের সাইড লাইন করব।
প্রথম মন্দির দর্শন করে এলেন বরানগরে এসেই, বরানগরে এসেই মন্দির দর্শন করলেন, তারা কি বলতে চাইবেন, কি বুঝছেন এখানকার পরিস্থিতি, কি বুঝছেন?
আরে মানুষ তো এখানেও বলছে যে কবে আসবে তোমরা, যাও আমার সঙ্গে চলো দেখতে পাবো।
না না, আমাকে একটা কথা বলুন না, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রচার করা হচ্ছে আপনি বহিরাগত, কি বলবেন?
ইম্পোর্টেড তো নয়, ওরা তো ইম্পোর্টেড মাল নিয়ে এসছে গুজরাট থেকে, দিল্লি থেকে। আমি তো পাশের পাড়া। আগে ওরা পাড়ার ক্যান্ডিডেট দিক, আগে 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 ওরা তো পাড়ার ক্যান্ডিডেট দিক, তারপর তো কথা হবে। ওরা আগে পাড়ার ক্যান্ডিডেট না দিয়ে আমি বহিরাগত বলার মানে কি?
মানুষের সাথে কথা বলছেন, এখনো এই মুহূর্তে এসেও যেভাবে উন্মাদনা দেখতে পাচ্ছেন, বলছি জেতার জন্য কতটা আশাবাদী?
কেউ চোরদের ভোট দেয় গো, যারা চাকরি চুরি করেছে? তুমি তো রোজ ঘুরে ঘুরে তো এ করেছো। সন্দেশখালির এদের তৃণমূলকে ভোট দেওয়া মানে সন্দেশখালির মায়েদের অসম্মান করা, কেউ দেবে? সন্দেশখালির ধর্ষণকে সমর্থন করা তুমি করবে?
গার্ডেন নিচে কদিন আগে বারোটা লাশ পড়েছিল, তুমি চাও সেই লাশ তোমার হোক আমার হোক? কেউ দেবে না এদের ভোট। গড় কিসের গড়? ঘর তো কবেই ভেঙেছি, আবার গড় কি আছে? আর বামেদের গড় পাগল নাকি? তাহলে শূন্য হয় গড় হলে, শূন্য বলে গড়।